কুয়েত অগ্নিকাণ্ডে মৃত 49, জরুরি বৈঠক ডাকলেন নরেন্দ্র মোদি। উদ্বিগ্ন মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিদেশ মন্ত্রক সূত্রের খবর, কুয়েত অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা পেরিয়ে 49। কুয়েত অগ্নিকাণ্ড নিয়ে জরুরি বৈঠক ডাকলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এক্স হ্যান্ডেলে এ নিয়ে পোস্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গেছে, এখনো পর্যন্ত 90 জন ভারতীয়কে উদ্ধার করা হয়েছে। 50 জন চিকিৎসাধীন ভারতীয়ের অবস্থা আশঙ্কাজনক। কুয়েতের এক বহুতলে বিধ্বংসী আগুনে মোট 49 জন মারা গিয়েছেন, যার মধ্যে 40 জনই ভারতীয় বলে খবর। দক্ষিণ কুয়েতের এই বহুতলে মূলত পরিযায়ী শ্রমিকরাই বাস করেন। কুয়েতের সবচেয়ে বড় নির্মাণকারী সংস্থা এনবিটিসি বহুতলটি নির্মাণ করেছে। জানা গেছে, বিল্ডিংয়ে আগুন লাগে রান্নাঘর থেকে। কুয়েতের সময় অনুযায়ী ভোর 6টা নাগাদ আগুনের শিখা দেখা যায়। অগ্নিকাণ্ডের প্রায় 1.5 ঘন্টা পর স্থানীয় প্রশাসন বিষয়টি জানে। ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তিনি। এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদী তার বার্তায় লেখেন, কুয়েত শহরে অগ্নিকাণ্ডের ঘটনা খুবই মর্মান্তিক। যারা প্রিয়জনকে হারালেন তাদের প্রতি আমার গভীর সমবেদনা। আহতরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। কঠিন এই পরিস্থিতিতে ভারতীয় দূতাবাস তৎপরতার সঙ্গে কাজ করছে। পরিস্থিতির উপর নজর রাখা হয়েছে। বিদেশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী কীর্তি বর্ধনকে অবিলম্বে কুয়েত পৌঁছানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। ইতিমধ্যে কুয়েতের ফরেন্সিক দপ্তরের মারফত জানা গেছে, নিহতদের অধিকাংশই ভারতীয়। এদের সকলের বয়স 20 থেকে 50 বছরের মধ্যে। কুয়েতের স্বাস্থ্য মন্ত্রকের তরফে জানানো হয়, 43 জনকে অগ্নিদগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়াও অগ্নিদগ্ধ হয়ে ভিতরে আটকে পড়েছেন অনেকে। আহতের সংখ্যা ছাড়িয়েছে 50। আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। শোক প্রকাশ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব ও দিল্লির রেসিডেন্ট কমিশনারকে বিদেশ মন্ত্রকের সঙ্গে যোগাযোগ রাখার নির্দেশ দিয়েছেন তিনি। পশ্চিমবঙ্গের কোনো পরিযায়ী শ্রমিক যদি দুর্ঘটনার কবলে পড়েন, তবে যথাযথ সাহায্যেরও কথা বলা হয়েছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।